আমরা যাকে ভালোবাসি আসলে তাকে বিভিন্ন উপনামে ডাকতে পছন্দ করি। আমরা আমাদের প্রিয় জন্মভূমি গোবিন্দগঞ্জকে অনেক ভালোবাসি, এজন্য ভালোবেসে গোবিন্দগঞ্জকে আমরা শহর ডাকি, গোবিন্দগঞ্জ শহর। আসলে গোবিন্দগঞ্জ শহর নয়, মানে গোবিন্দগঞ্জকে আসলে উপজেলা সদর বিবেচনা করাই আমাদের জন্য যৌক্তিক। গোবিন্দগঞ্জ একটা শহর হিসেবে যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার সেই বৈশিষ্ট্যগুলো এখনো ফুটে ওঠেনি, হয়তো সময়ের ব্যবধানে ফুটে উঠবে। বর্তমান প্রেক্ষাপটে গোবিন্দগঞ্জকে আসলে আমরা উপজেলা সদর হিসেবে বিবেচনা করতে পারি। একটা উপজেলা সদরে যা যা থাকে গোবিন্দগঞ্জে তাই আছে, এর ব্যতিক্রম নাই। আমাদের পার্শ্ববর্তী উপজেলা সদরে যা যা আছে তাই আছে। বলতে পারেন যে এখানে আদালত আছে, একটা চৌকি আদালত আছে। আসলে চৌকি আদালত কেন হয়? উপজেলা জেলা সদর থেকে 30 কিলোমিটার দূরে হলে সেখানে নিয়ম অনুসারে চৌকি আদালত হয়। বাংলাদেশে অনেক জায়গায় ছিল এবং এটাকে আমরা স্থানীয় আমাদের পার্শ্ববর্তী উপজেলা একটা ব্যক্তির বিশেষ অবদান বলতে পারি। অন্যান্য উপজেলায় সদরে যা যা আছে আমাদের উপজেলা তো তাই আছে। যে বললাম প্রথমে শুরু করেছিলাম যে আমরা আমাদের জায়গাকে, আমাদের প্রিয় জন্মভূমিকে খুব ভালোবাসি, আর অতিরিক্ত ভালোবাসার কারণে শহর হিসেবে ডাকি। গোবিন্দগঞ্জ নামের সাথে তো গঞ্জ আছেই, গঞ্জ মানে হাট বাজার। তো এই যে গঞ্জ বাজ হাট বাজার আছে, এটা আরেকটা হয়তো শহর হিসেবে ডাকার প্রধান বৈশিষ্ট্যর মধ্যে একটা। এছাড়াও বৈশিষ্ট্যের মধ্যে আমরা চিন্তা করতে পারি যে হয়তো এই মহাসড়কটা একটু গতিময়তা বেশি গোবিন্দগঞ্জে, কিন্তু প্রকৃত অর্থে যে উপজেলাগুলো সত্যিকার অর্থে গতিময়তা লাভ করেছে, যেমন আমরা যদি রংপুর বিভাগের সৈয়দপুরের কথা বলি, আমরা যদি রাজশাহী বিভাগের ঈশ্বরদীর কথা বলি, তাদের মতো ক্রিয়েশন কিন্তু আমাদের এখানে নাই। তাদের ওই জায়গায় যেভাবে বিকাশ ঘটেছে প্রকৃতপক্ষেই তারা শহর হয়েছে। সেই হিসাবে আমাদের গোবিন্দগঞ্জ আসলে শহর হয়নি, অদূর ভবিষ্যতে হবে। গোবিন্দগঞ্জ একটা ক্রমবর্ধমান জায়গা, এই ক্রমবর্ধমান জায়গায় বিকাশ যাতে অব্যাহত থাকে সেজন্য আমাদেরকে উদ্যোগ নিতে হবে। আমরা আসলে সম্মিলিত উদ্যোগ ছাড়া এই বিকাশটা হবে না। আপনি একটা মজার বিষয় জানেন, গোবিন্দগঞ্জে যাদের টাকা পয়সা আছে তারা গোবিন্দগঞ্জে হোটেলগুলো আছে সেখানে বসে না। আপনি বগুড়ায় দেখবেন যে কোনো হোটেলে গোবিন্দগঞ্জের প্রচুর লোক, তারা গোবিন্দগঞ্জে মার্কেট পর্যন্ত করে না, এমনকি তারা তাদের নিজের সন্তানদের এই গোবিন্দগঞ্জে পড়ায় না। অদ্ভুত একটা বিষয়। এই সোশ্যাল মিডিয়ায় সবচেয়ে অ্যাক্টিভ যে অংশটুকু, আপনার বুকে হাত দিয়ে বলতে পারবেন আপনারা দ্বাদশ শ্রেণী পর্যন্ত গোবিন্দগঞ্জে পড়েছেন। গোবিন্দগঞ্জে কিন্তু প্রতিষ্ঠান ছিল। যদি শহর হতো, শহরের সব বৈশিষ্ট্য থাকতো, ভালো শিক্ষার প্রতিষ্ঠান থাকতো, কলকারখানা থাকতো, কর্মের নিশ্চয়তা থাকতো, তাহলে কিন্তু আপনারা গোবিন্দগঞ্জে পড়তেন, গোবিন্দগঞ্জে থাকতেন। এখানে একটা এ গ্রেডের হয়তো হোটেলও নাই, আবাসিক হোটেল বলবেন, রেস্টুরেন্ট বলবেন, আসলে গোবিন্দগঞ্জ এখনো শহর হয়নি, কিন্তু অদূর ভবিষ্যতে হয়তো শহর হবে, আমরা প্রত্যাশা করি। গোবিন্দগঞ্জকে আমরা খুব ভালোবাসি, তাই গোবিন্দগঞ্জকে শহর হিসেবে বিবেচনা না করে এটাকে একটা উপজেলা সদর হিসেবে বিবেচনা করেন। যদি আমরা এটাকে একটা উপজেলা সদর হিসেবে বিবেচনা করি, তাহলে আমাদের চিন্তার খোরাকটা সহজ হবে, আমরা খুব ভালো চিন্তা করতে পারবো, আমাদের সিদ্ধান্ত নিতে সহজ হবে। আসলে একটা উপজেলা সদরের জন্য কি করা দরকার সেটা আমরা বুঝতে পারবো। একবার চিন্তা করেন, গোবিন্দগঞ্জের মঙ্গল কামনা করেন। হয়তো আমি বলছি, আমার কথা এখনো আপনাদের অতিরঞ্জিত মনে হচ্ছে, যদি গভীরভাবে চিন্তা করেন তাহলে এই অতিরঞ্জনটা থাকবে না, আপনারা বাস্তবতা উপলব্ধি করবেন। শুধু শহর হিসেবে না চিন্তা করে শুধু গোবিন্দগঞ্জকে একটা উপজেলা সদর হিসেবে চিন্তা করেন। দেখেন গোবিন্দগঞ্জে যে যে প্রতিষ্ঠান আছে, আমার জানা মতে পার্শ্ববর্তী সাঘাটা, শিবগঞ্জ, ঘোড়াঘাট, পলাশবাড়ি থেকে একটা ব্যতিক্রম আছে, সেটা হচ্ছে কালীতলায় একটা সুগার ক্রপ গবেষণা কেন্দ্র হয়েছে। এটা ছাড়া গোবিন্দগঞ্জে সবই অন্যান্য উপজেলায় যা যা আছে, ইউএনও অফিস পার্শ্ববর্তী উপজেলায়গুলো আছে, খাদ্য অফিস, শিক্ষা অফিস, এই যে থানা, সবগুলোতে আছে। ব্যতিক্রম কি আছে? একবার চিন্তা করে দেখেন যে ব্যতিক্রমটা কি আছে। ব্যতিক্রম আমার জানা মতে বললাম দুইটা, একটা হচ্ছে সুগার ক্রপের গবেষণা কেন্দ্র, আর একটা আদালতটা আছে। আদালত বললাম যে সদর থেকে 30 কিলোমিটার দূরত্ব হলে জেলা সদর থেকে সেখানে আদালত প্রাপ্য হয়। অনেক জায়গায় আছে, আবার অনেক জায়গায় কাঠামোগতভাবে করতে পারেনি। তো আপনাদের কাছে আমার সবিনয় অনুরোধ, গোবিন্দগঞ্জকে আপনারা শহর হিসেবে বিবেচনা না করে উপজেলা সদর হিসেবে বিবেচনা করেন। আমি আপনাদের সাথে আছি, সাথে থাকবো। আমার জন্য সবাই দোয়া করবেন, আপনাদের জন্য আমার শুভকামনা।